গুহা আছে, তিন বন্ধু পাহাড়ের গুহার মধ্যে যা পালাইলো। পার্শ্ববর্তী পাহাড় থেকে একটা পাথর ছুটে গড়াইয়া গড়াইয়া মস্ত বড় পাথর তাদের গুহার সামনে যাইয়া একবারে মুখ আটকাই দিল। তিনজন বহু চেষ্টা করছে ওই পাথরটারে সরানোর জন্য, কিন্তু কোনো চেষ্টায় লাভ হলো না। তিন বন্ধু এবার কান্নাকাটি শুরু করলো। একজন আরেকজনকে বলে, বন্ধু রে, এই অবস্থায় যদি মারা যায় দুনিয়ার কেউ আজকে জানবে না আমরা কখন কিভাবে মারা গেছি, সন্তানরাও জানবে না রে বন্ধু, কি করা যায়? তিনজনে কান্নাকাটি। একজন বুদ্ধিমান ডাক দেখে, বন্ধুরা রে, আজকে কেঁদে কোনো লাভ হবে না, আজকে পাথর আল্লাহ ছাড়া আর কেউ সরাইবে না। তোমরা আমাদের জীবনের কোন কোন নেক আছে, এই নেকগুলি উসিলা করে আল্লাহর দরবারে দরখাস্ত করো, দেখি আমার মাবুদ এই দোয়া যদি কবুল করে তাহলে পাথর আল্লাহ আজকে সরাবে, আল্লাহ যদি কবুল না করে রে পাথর আজকে সরবে না। তিন বন্ধু একজনে হাত বাড়াইছে, আল্লাহ তুমি জানো জীবনে কোনোদিন আমি ভালো কাজ করি না, আমি একটা ভালো কাজ জীবনে করছি। এটাই আল্লাহ রেখো, আল্লাহ আমার জীবনে কোনো ভালো কাজ নেই, আমি একটা ভালো কাজ করছি আল্লাহ। আল্লাহ তুমি তো জানো আমার বাড়ি একটা দিন মজুর ছিল, সারাদিন কাজ করার বিনিময়ে আমি এক সা গম দিতাম, এক সা তিন সেরের উপরে আর কি। এই এক সা গম নিয়ে তার সংসার চলতো, অনেক কষ্ট করে দিন চলতো, দিন মজুরের অনেক কষ্ট ছিল। আমাদের দেশে দেখবেন সারাদিন পরিশ্রম করার পরে পাঁচশো টাকা রুজি করে, দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা রুজি করে, এরকম মানুষ আছে। কথা কেন না কেন আছে না? ইমাম সাহেবের বেতন কত?
দশ হাজার পাঁচ হাজার
চার হাজারও আছে, পাঁচ হাজারই ধরেন। পাঁচ হাজার যদি মাসে হয় তাহলে দিনে পড়লো কত? পৌনে দুইশো, পৌনে দুইশো।
দুশো না পনেরো দুশো টাকা।
আচ্ছা এই আমার দিকে তাকান, টেনশন। পৌনে দুইশো টাকা। একজন ইমাম সাহেবের স্ত্রী আছে, সন্তান আছে, কি হয়? তারপরে এর ভিতরে অনেকে আছে ইমামের চাকরি খাওয়ার জন্য বসে থাকে। এই ঠিক আসতে বললেন কেন? ইমামের চাকরি খাওয়ার জন্য বসে থাকে, কেমনে খাওয়া যায়? আর যদি কমিটির কারণে আমরা দোয়া না করি তাহলে চাকরি শেষ, ওরে সর্বনাশ, তার জীবন বাইর করে ফেলাই দেয় একবারে। আহা, পৌনে দুইশো টাকা প্রত্যেক দিন পরে। আচ্ছা স্ত্রীও নাই, সন্তানাদিও নাই, মা তো আছে, বাবাটা তো আছে। পৌনে দুইশো টাকা দিনে। একটা বিড়ির দাম কত?
আঠারো টাকাটা বাদ দিলাম, একবার সর্বনিম্ন এটা কত? পাঁচ টাকা। একজন প্রত্যেকদিন একজন বিড়ি কয়টা খায়? এক প্যাকেটে কয়টা থাকে? বিশটা। তো বিশটা বিড়ি প্রত্যেকদিন খাইলে কত গেল? একশো টাকা শুধু বিড়ির পিছনে গেছে। মাসে গেলে কত? তিন হাজার টাকা। সাফানেরটা বাদ দিলাম, খালি বিড়িরটা হিসাব করি। এই যে তিন হাজার টাকা সে বিড়ির পিছনে খরচা করলো, এর যদি কন দুইশো টাকা মসজিদের ইমাম সাহেবের বেতন বাবদ দেন, এতে ছয় মাস ঘুরাইতে ঘুরাইতে কেশিয়ারের জুতা শেষ করে ফেলায়। এক কথা কন না কেন? এগুলো এক ধরনের নীরব জুলুম, আল্লাহর সাথে বাহানা, আল্লাহর ঘরের সাথে ফাজলি। ও সময় ঘুমাই ঘুমাই স্বপ্ন দেহে জান্নাতের ভিতরে আশিতে হুড়লিয়ে ঘুরতেছে, শয়তানে আসার কয় সিটার যতই ধান্দা করে কাজ হবে না, তোমার বিড়ি চলে, পান চলে, চা চলে, মসজিদের পাঁচশো টাকা চলে না, না তুমি ঘুমাইয়া বেহেশত পাওয়ার চাইতেছ। বুঝে যায় না। এগুলি হিসাব খুশি দিলাম আপনাদেরকে। মসজিদ কমিটির দোষ দিয়ে লাভ নেই, পাবলিকের টাকা দেয় না। অনেক মুসল্লি আছে গ্রামে, ডিশের বিল চলে, কারেন্টের বিল চলে, সব চলে, খালি মসজিদের একশো টাকা বেতন চলে না, দিবেই না সে। ছয় মাস ঘুরাইতে ঘুরাইতে রমজান মাস এসে ঠেকাইয়া এরপরে কয় দিবানে, রমজান শেষে এসে দুই তিন মাসটা দিয়ে কয় দেবানে, দেবানে আর কিয়ামত পর্যন্ত খবর নাই। ইমাম সাহেবের হিসাবটা দিয়ে আল্লাহর ঘরের হিসাব দিয়ে কিন্তু জান্নাতে যাওয়া লাগবে না। শিংবিহীন আর শিংওয়ালা প্রাণীদের হিসাব হবে সেই দিন। কুত্তারও বিচার করবে আল্লাহ। কুকুরের যদি বিচার হয় তাহলে আপনাকেও সেই দিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আল্লাহর ঘরের মসজিদের হিসাব দিয়ে তারপরে বেহেশতে যেতে হবে। ঠিক কইলেও ঠিক, না ঠিক কইলেও ঠিক, দিয়ে তারপরে যেতে হবে। দেয় না, মনে করছে না দিয়ে বেহেশত হয়ে যায়। প্রিয় ভাইরা আমার, কঠিন হাসরের মাঠের কথা বলতে বলতে আমি ইমামের অধিকারের কথা বলতে যে পর্যন্ত গেলাম। বাবাজি, একজন মানুষ পাঁচশো টাকা রুজি করে এই ডাল ভাত খেয়ে কোন রকম এশার নামাজ পড়ে রাত্রিবেলা ঘুমাইল, তার এক ওয়াক্ত এশার ওয়াক্তের এক ওয়াক্ত নামাজ এক পাল্লায় দিয়ে দিবেন। আর সুদখোর আর হারামখোর ঘুষখোরের সারা জীবনের নামাজ যদি আর এক পাল্লায় দেন, হালাল রুজি করার ওই দিন মজুরের এক ওয়াক্ত এশার নামাজের সমান হবে না। হ্যাঁ, এটার নাম হালাল খাবার।
এটার নাম বৈধ, হালাল। প্রিয় নবীজি বললেন, কিয়ামতের আরেকটা আলামত তোমরা শুনিয়া নাও, হারাম, একেবারে হারাম। মানুষ হারামকে হারাম মনে করবে না, অর্থ উপার্জন করবে, অবৈধভাবে প্রতিযোগিতা শুরু করবে। দিনমজুর ওই লোকটা ডাক দেখো, রব্বুল আলামিন, আমার দিন মজুর আমি এক সা গম দিতাম, কোন রকম তার দিন চলতো। আল্লাহ প্রত্যেক দিন তারে গম দিয়ে দিতাম, কাজের বিনিময়ে আমি তারে পরিশোধ করে দিতাম। একদিন কাজ করে চলে গেল, কিন্তু সেই দিন সে গম নেয় নাই, বিনিময় না নিয়ে চলে গেল। বহুদিন পর সে ফিরে আসছে, অনেক বছর পর, অনেক বছর পর সে ফিরে আসছে। আমার কাছে এসে বলতেছে, মালিক, আপনার কাছে এক সা গম পাইতাম আমি, আমি গরিব মানুষ, বাচ্চারা ক্ষুধার্ত, দয়া করে আপনি গম আমারে দিয়ে দেন। সেদিন আমি আমার দিন মজুরে ডাক দেখ বললাম, দিন মজুর, গোয়াল ঘরের মধ্যে গরু যা আছে সব নিয়ে যা। দিন মজুর ডাক দেখে, মালিক, গরুর মালিক আমি না, গমের মালিক আপনি, আমি আমার গম দেন, ঠাট্টা করবেন না। আমি ডাক দিয়ে বললাম, দিন মজুর রে, আমি ঠাট্টা করি নাই, তুই আমার গম পাইতি আমার কাছে। ওই গমটার আমি জমিনের মধ্যে বপন করছিলাম, গম থেকে আরো গম হয়েছিল, মারাই করিয়া বাজারে বিক্রি করে একটা গাভী কিনছিলাম, গাভী থেকে অনেক বাচ্চা হয়েছে। যত গরু গোয়াল করে আমার না, এই গরুগুলি তোর, তুই নিয়ে চলে যা। চিৎকার করে জোরে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। এরকম লোক পাওয়া বিরাট কষ্ট। টাকা দিবেন না পরে নিস, টাকা দিবেন না পরে নিস। টাকা কিন্তু আছে, দেয় না। দোকানদার টাকা পায়, দেয় না। দোকানদার চিন্তা করে কাস্টমার ঠকাই দিই, মালে কম দিয়ে দিই যা।
খালি ঠকাঠকির পালা। কালকে এক মাহফিলে, বিশ্বাস করেন দুঃখের কথা আজকে কই, কালকের এক মাহফিলে ওই কমিটি একজনের মাধ্যমে আমার দাওয়াত দিছে, এর কাছে টাকা দিছে সতেরো হাজার, হুজুরের বিকাশে পাঠাই দিয়ে, তো আমার পাঁচ হাজার দিয়ে বারো হাজার ওর কাছে রাখছে। মাহফিল শেষ, ওয়াজ নসিহত শেষ, আমি বিদায় দিবে, কয় হুজুর কত পাইছেন? আমি পাঁচ হাজার দিছি। কয় না আমি তো সতেরো হাজার দিছি। ওকে সর্বনাশ করছেন কি, বারো হাজার কুত্তায় লেগে গেছে, আমরা টিয়ে কুত্তায় লেগে গেছে, দাঁড়ার উপরে পুকুর চুরি। কে হুজুর আর ফোন দিয়ে রিসিভ করে না। পরে ফোন দেওয়ার পরে কয় কি জানেন না, আমার কাছে কয় হ্যাঁ পাঁচ হাজারই দিছে, আর এর কাছে কয় না এই সতেরো হাজারই দিছে, তাহলে কোনো ঠিক নেই। পরে কমিটি কয় হুজুর কি করবো কন্ত, পরে এসে আমার দশ হাজার টাকা কম দিছি, আমার কাছে তার টিয়া নেই, আমরা তো আপনার হিসাব করে দিয়ে দিছি। আমি কই হা কিশোরের চোর, এরকম জীবনে যে কত ধরা পড়ছি তার হিসেব নাই। ইন্ডিয়াতে এবছর গেছি, মনে কিছু নিয়ে না, আল্লাহু আকবার। আসামের গুয়াহাটি থেকে ভিতরে এক শহরে নিয়ে গেছে, তো এরা খুব গরিব দরিদ্র মানুষ, তো যার মাধ্যমে গেছি এ বেড়া আমারে বলে লাভ নাই, দুঃখের কথা বলতেছি। এক লক্ষ পনেরো হাজার রুপি দিছে, আমার মোবাইলে আছে, এক লক্ষ পনেরো হাজার রুপি দিছে, বিমান টিমান খরচা সহ বেটা। তা আমি রাত্রিবেলা বুঝিনি, সকালবেলা ফজর নামাজ পড়ে আসতেছি, আনতেছি গরিব মানুষ, শহরের মানুষ না, দরিদ্র মুসলমান, পোশাক আশাক চেহারা দিয়ে আমার খুব মায়া লাগছে। তাই আমি বললাম ভাই কত টাকা দিছে ওনারা? তা কয়, আমি বললাম যে যদি আপনার সাথে কথা থাকে এক লাখ রুপি, তাহলে পরে আমি পঞ্চাশ হাজার ওনাদেরকে ফেরত দিয়ে যাই না, গরিব মানুষ, এত বড় দরিদ্র মানুষ, ওনাদেরকে দিয়ে যাই, ওনারা ভাগযোগ করে এখানে গরিব মানুষ যারা আছে তাদেরকে দিয়ে দেবে। আমার কাছে খুব মায়া লাগছে। কেন পঞ্চাশ হাজার রুপি দিছে আর কিছু খরচা দিছে। তো পরে আসার পরে আমার কাছে যখন পাঠাইছে, হুজুর আপনারা তো আমরা এক লক্ষ রুপি দিছি। আমাকে সর্বনাশ, কত বড় ঢাকায়, সি সি জি। পরে শেষে আমি বলে আসছি যে যদি কোনোদিন আপনাদের ইন্ডিয়াতে আসে তাহলে আপনাদের ফ্রি মাহফিল করে দিয়ে যাব, আমি কাজা কাফার আদায় করে দিয়ে যাব। আপনি জানেন না শিয়াল কুত্তায় দেশ ভরে গেছে, কুকুরে দেশ ভরে গেছে, আমরা হাতিয়ার ভিতরে কুত্তায় মুখ লাগাই। এই দুঃখে আর দুনিয়াতে নাই, কই যাইতাম দুনিয়া। কালকে বারো হাজার টাকা কুত্তায় খেয়ে লেছে।
পরে কমিটির ওর গলা চাপ দিয়ে ধরে উঠাবেন, ও আর পাওয়া যাবে না, ওর দিয়ে ওর আর ধরা যাবে না, ও খালি দৌড়ের উপর থাকবে। আমি যদি কোনোদিন আমি পাই তাহলে ওর গলায় চাপ দিয়ে ধরবো, আর ফোন দিলে খালি কেমন যে হ্যাঁ টাকাটা লইছে, আর আপনার কোনো কাজ নেই। তো দেখবেন তোর ঘর কম টাইম দিয়ে ধরিয়াই না আমি টাকা বাইর করে নিয়ে যাবো, এছাড়া আর তো উপায় নেই। তাহলে ওর তো আর জীবন আমার সামনে আইতো না, যদি জানে যে হুজুর এলাকায় আসতেছে, ও আর জীবনে ওই এলাকায় আইতো না। এরকম অবস্থা চলতেছে, বুঝছেন? তো দুঃখজনক এক কথা আর কি, খুব খারাপ। যাই হোক, যে কথা বলছিলাম, এটা যদি আমাদের অবস্থা হয় তাহলে বুঝেন রাষ্ট্র কিন্তু আমাদেরকে ঠকায় না। এই যে রাস্তা হবে, আপনার রাষ্ট্র কিন্তু ঠিকই বাজেট করে, কিন্তু বাজেট করে নিচ পর্যন্ত রাস্তা পর্যন্ত আসতে আসতে এই বিড়ালে আর শিয়ালে খাইতে খাইতে রডের বদলতে বাঁশ ঢুকাই দেয়। এই কথা কন না ঠিক কিনা? রাষ্ট্র কিন্তু ঠকায় না, রাষ্ট্র কিন্তু ঠিকই বাজেট করছে, রাষ্ট্র আমাদের ঠকায় না, রাষ্ট্র জনগণের জন্য ঠিকই বাজেট করে, কিন্তু এই বিড়ালে আর শিয়ালে খাইতে খাইতে শেষ। বন্ধু খুব মনোযোগ দিয়ে, আল্লাহর বান্দা ডাক, কি চলে দরকার, কি ব্যাপার আপনার কি বেজার হইছেন নাকি? না মুতে ধরছে না ওই যে দুই তিনজন উঠছে আইবো? আচ্ছা আপনি এক কাজ করেন, একটু শিশু মেরে দিয়ে আসেন, আর কি করবেন, আর নালি পরে দুই টান দিয়ে আসেন। অনেকে টানের অভ্যস্ত বসে থাকতে পারে না, খুব যন্ত্রণা করে। আমি বাথরুমে ঢুকছি আর খালি বিড়ির গন্ধ, ঘটনা কি এত গন্ধ কেন? তো কেয়ারটেকার যে ওরে দশটা টাকা দিছি, দিয়ে বললাম আরে বেড়া পরিষ্কার করতে পারস না, খালি বিড়ির গন্ধ। হুজুর আপনার আগে যেটা ঢুকছিল হাতে বই বই বিড়ি টানছে। বাথরুমে বিড়ি টানবো কেন? বিড়ি টানার জায়গা তো বহুত আছে, রাস্তাঘাটে কোন কাছে হেনে সেনে গাছের নিচে নদীর পাড়ে বয়ে টানতে পারে। তাকে হুজুর বিড়ি না টানলে বলে ক্লিয়ার হয় না, উপর দিয়ে টানে নিচ দিয়ে সারে, উপর দিয়ে টানে নিচ দিয়ে সারে। সেদিন দিয়ে একটা রাস্তার কিনারে লুঙ্গি সুঙ্গি উঁচা করিয়া এমনি বয়ে ফেসাব করতেছে আর বিড়ি টানতেছে। আমি বললাম এই তো পাওয়া গেছে আর একজন, উপর দিয়ে টানতেছে আর নিচ দিয়ে ক্লিয়ার করতেছে। হাসতে হাসতে পারছি না, এই অবস্থা চলতেছে। মানুষ মানুষ এগুলো কত কোয়ালিটির মানুষ দুনিয়াতে আছে, কোয়ালিটির কোনো শেষ নেই। একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার। না না হয় না, জোরে বল, জোরে জোরে জোরে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন আমার ওই দিন মজুর গরুগুলি নিয়ে হাসতে হাসতে খুশি মনে মনের আনন্দে চলে গেল। আল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে মালিক রে, পাহাড়ের গুহার মধ্যে আজকে আমরা নিরুপায় হয়ে পড়ে গেছি, পাথর গুহার সামনে চাপ দিয়ে ধরছে, তুমি যদি না সরাও পাথরকে সরাবে আল্লাহ, আজকে পাথর তুমি সরাও, যদি আমলটা ভালো হয়, আমি কাজটা ভালো করে থাকি, তুমি মালিকের পছন্দ হয়, তাহলে আজকে পাথর সরাই দাও। সহিহ বুখারীর কিতাবুল আম্বিয়াতে নবী বলতেছেন, ও আমার উম্মতরা তোমরা শোনো, টাস করে পাথরের তিন ভাগের এক ভাগ গুহার সামনে থেকে সরে গেল, আমার আল্লাহ সরাই দিল। চিৎকার করে জোরে বলেন আল্লাহু আকবার, লা ইলাহা জোরে ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ ওরি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার বন্ধু হাত তুলে বলতেছে, রব্বুল আলামিন, জীবনে আমার কোনো নেক আমল নাই, আমি একটা আমল করছিলাম, একটা ভালো কাজ করছি আমি। আল্লাহ আমার বাড়িতে আমার মা আছে, বৃদ্ধ মা আর বাবা, আল্লাহ আমি গরিব মানুষ, উট দুম্বা ভেড়া ছাগল চড়াইছি রব্বুল আলামিন, হ্যাঁ আল্লাহ উট দুম্বা ছাগল ভেড়া নিয়ে আমি এই দিন কোন রকম চলছি, আল্লাহ দুধ বিক্রি করে আমার সংসার চলতো।
স্বামী স্ত্রী নিয়ে একটা ওয়াজ করে নি, স্বামী স্ত্রী।
খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনেন। আচ্ছা এটা আইতেছি পরে সিরিয়াল মতো। মহিলারা আসেনি, মহিলারাই বাবা, এখানে বিড়ি টানার চিন্তা নেই না, এরা চুপচাপ বসে ওয়াজ শুনে, বেটারা খালি দৌড়াদৌড়ি করে, মহিলারা দ্বিগুণ, এরা বেহেশত আগে যাইব। কথা সত্য, ইসলাম এরা আগে কবুল করছে, কালেমার জন্য এরা জীবন আগে দিচ্ছে, বুঝছেন নি? ছোট করে দেখার সুযোগ নেই। কিন্তু সমস্যা হলো এখানে শয়তানি বেশি ধরে, হ্যাঁ, আর এখানের ভিতরে হিংসে বেশি।
এই আপনার একটু ফান লইয়ে, একটু সুর লইয়ে, একটু তরি তরকারি লইয়ে, একটু খড়ি লইয়ে, একটু সামিস লইয়ে, ওর কুত্তা আমার ঘরে তাই লোকে, ওর বিলাই তুই আমার ঘরে ঢুকছে কে, ওর মুরগা আমার বাড়ি তাই লোকে, এটা নিয়ে ঝগড়া করে। ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হয়, তারা বুঝে না। পরে আইতেছি মেডিকেল ওয়াজ একটু করাই লাগবে, না করলে তো হইতো না। হ্যাঁ, মেডিকেল ওয়াজ, মেডিকেল ভালো ওয়াজ আছে, এটা করবো ইনশাল্লাহ। একসাথে কর না মারহাবা, মনোযোগ দিয়ে বইবেন তো একটু। কারা কারা যাবেন হাত উঁচু করে? আচ্ছা, বইলে তাহলে ইনশাল্লাহ আর একটু বয় শুনে যান।